জোরে বলেন, এটা কি আমার কথা? না, আল্লাহ রাসূল বলেছেন। এ হাদিস শুধু একটাই বর্ণনা করেন নাই, আল্লাহর নবী পবিত্র হাদিস শরীফের মধ্যে বর্ণনা করেন, আপনি এক ওয়াক্ত নামাজ আদায় করেছেন, নামাজ আদায় করার পরে আর এক ওয়াক্ত নামাজ পর্যন্ত মধ্যবর্তী সময়ে আপনি গুনাহ করে ফেলেছেন। কি করেছেন? আপনি গুনাহ করে ফেলেছেন। আল্লাহর নবী বলেন, এই ওয়াক্ত নামাজ আদায় করার পরে আর এক নামাজ পর্যন্ত তুমি যে মধ্যবর্তী সময়ে যে গুনাহগুলো করেছো, এই গুনাহগুলো তুমি যখন পরের ওয়াক্তের নামাজটা আদায় করলে, তোমার মধ্যবর্তী জীবনের গুনাহগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করে দেন। বলেন সুবহানাল্লাহ। একটু জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে নামাজ আদায় করার দরকার আছে না? আছে না নাই? কথা বলেন, আমি তো এলাকার সন্তান। কি? আমি এলাকার সন্তান না? কথা বলতে হবে তো। নামাজ আল্লাহ ফরজ করেছেন কাদের উপর? মুসলমানদের উপর। কাদের উপর? মুসলমানদের উপর নামাজ ফরজ করেছেন। আপনি একটা বার নিজে নিজে ভেবে দেখেন, আমি আপনি আরো কত ভাই বেরাদার আছে, বিভিন্ন জায়গার মধ্যে চাকরি করে, কেউ প্রাইমারি স্কুলে চাকরি করে, কেউ আবার দেখবেন চাকরি করে ব্যাংকের মধ্যে, কেউ আবার গার্মেন্টসের মধ্যে চাকরি করে, বিভিন্ন জায়গার মধ্যে বিভিন্ন ভাইয়েরা চাকরি করে। আপনি একটু নিজের ব্রেনের মধ্যে নিয়ে দেখেন, কেউ যদি কারো চাকরি চলাকালীন অবস্থায় 4-5 দিন যদি অফিসের কাউকে না বলে, বসকে যদি না বলে যদি ছুটি নেয়, বলেন তো দেখি ওই 4-5 দিন পরে কি বস রাগ হবে না? কথা বলেন, রাগ হবে কিনা? বস রাগ হবে না? অবশ্যই রাগ হবে। এমনকি চাকরিও চলে যেতে পারে। অনেক খারাপ ভাষাও কথা বলে, বলে কিনা? বলে কিনা? কিন্তু আপনি একটু লক্ষ্য করে দেখেন, আপনি ব্যাংকের মধ্যে চাকরি করেন, আপনি প্রাইমারি স্কুলে চাকরি করেন, কলেজের মধ্যে চাকরি করেন, বিভিন্ন জায়গার মধ্যে চাকরি করেন, আপনি একটু ভেবে দেখেন, আপনি যদি পাঁচবার, যদি 5 দিন আপনি যদি মিস করেন, যদি অফিসের বসকে যদি আপনি না বলেন, তাহলে অফিসের বস আপনার উপর রাগান্বিত হয়ে যায়, আপনার উপর হয়ে যায়, এমন সময় আপনার চাকরি চলে যায়, কিন্তু যেই মসজিদ ঘরের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন মুসলমানদের জন্য নামাজ ফরজ করলেন, বললেন জামাতের মধ্যে নামাজ আদায় করবেন, আপনি সপ্তাহে 6 দিন নামাজ আদায় করেন নাই, শুক্রবার আপনি মসজিদের মধ্যে চলে গেছেন। বলেন তো, শুক্রবার যখন আপনি মসজিদের মধ্যে গেছেন, মুয়াজ্জিন কি আপনাকে আটকায়? জোরে বলেন, মুয়াজ্জিন কি আপনাকে আটকায়? ইমাম সাহেব কি আপনাকে বাধা দেয়? কেউ আপনাকে বাধা দেয় না। মুয়াজ্জিন বলে না যে এই 6 দিন তুমি আসো নাই, এই শুক্রবার মসজিদে তুমি ঢুকবা না, একথা মুয়াজ্জিন বলে না, ইমাম সাহেব বলে না। তাহলে মসজিদ ঘরটা শান্তির স্থান, অবশ্যই শান্তির স্থান। মানে মসজিদ ঘরের মধ্যে আপনি নামাজ আদায় না করলেন 6 দিন, শুক্রবার নামাজ আদায় করতে গিয়েছেন, আপনাকে কেউ কিছু বলে না, বরং আপনাকে সাহস দেয় যে আসেন নামাজের দিকে আসেন। তাহলে ইসলামটা কত শান্তিপূর্ণ একটা ইসলাম। শুধু তাই নয়, এই নামাজ পড়ার উপকারিতা আছে, নামাজ পড়ার উপকারিতা আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা হুদের মধ্যে বললেন, ইন্নাল হাসানাতি ইউযহিবনাস সাইয়্যাআত। রব্বুল আলামিন সূরা হুদের মধ্যে জানিয়ে দিলেন, নিশ্চয় নেক আমল পাপ রাশিগুলোকে দূর করে দেয়। একটু চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। এমন ভাবে আয়াতটি নাযিল করা হলো, পাপ রাশিকে এমন ভাবে নেক আমলগুলো দূর করে দেয়। আপনি যখন নেক আমল করবেন, ওই নেক আমলের মাধ্যমে আপনার জীবনের পাপগুলোকে এমন ভাবে দূর করে দেয়, মানে আপনি অতীতে আর কোন গুনাহ করেন না। বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, পবিত্র বুখারী শরীফের মধ্যে একটা হাদিস বর্ণিত আছে, আল্লাহর নবীর একজন সাহাবী জনৈকা একজন মহিলাকে চুম্বন করেছে। কি করেছে? চুম্বন করেছে। চুম্বন করার পরে আল্লাহর নবীর দরবারের মধ্যে চলে গেলেন। আল্লাহর নবীকে ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তো একজন মহিলাকে চুম্বন করে ফেলেছি। ইয়া রাসূলুল্লাহ, আমি ক্ষমা প্রার্থী, আমি ক্ষমা চাই, আল্লাহ কি আমাকে মাফ করবেন? তখন আল্লাহ পাক রব্বুল আলামিন একটা আয়াত নাযিল করে দিলেন। আয়াতটার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া আকিমুস সালাতা তারাফাইন নাহারি ওয়া যুলাফাম মিনাল লাইলি ইন্নাল হাসানাতি ইউযহিবনাস সাইয়্যাত। জোরে বলেন আল্লাহু আকবার। একটু জোরে বলেন না আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমরা দিবসের অংশে এবং রাতের কিছু অংশে তোমরা নামাজ আদায় করো, নামাজ যদি তোমরা আদায় করো। তারপরে আয়াতের শেষ অংশের মধ্যে বললেন, ইন্নাল হাসানাতি ইউযহিবনাস সাইয়্যাত, নিশ্চয়ই নেক আমল পাপ রাশিগুলোকে দূর করে দেয়। বলেন সুবহানাল্লাহ। এই আয়াতটি নাযিল করে ওই সাহাবীকে আল্লাহ নবীর দ্বারায় আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলেন, বান্দা, জীবনে যতই গুনাহ করো না কেন, জীবনে যতই গুনাহ করো না কেন, গুনাহ করতে করতে গুনার পাহাড় করে ফেলেছো, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে যদি তুমি লুটিয়ে পড়ো, নামাজ আদায় করো, নামাজ আদায় করা নেক আমল না বদ আমল বলেন? নেক আমল। সেজন্য নেক আমলের দ্বারা আপনার পাপ রাশিগুলো আল্লাহ দূর করে দেয়। বলেন সুবহানাল্লাহ। নেক আমল দ্বারা।